বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম ড্রাইভিং ক্লাসে। সকাল 8টার আগেই ঘুম ভেঙে গিয়েছে। ড্রাইভিং ক্লাস ছিল 9টায়। তো ক্লাস শেষ করে এখন বাজে 12টা 57 মিনিট দুপুর। খিচুড়ি খাচ্ছি। তারপর গেলাম বাংলাদেশিদের দোকানে, সেখান থেকে কিছু কিনলাম। এখন সামনে যেটা আছে এটাই দেখাচ্ছি। এই যে কালিজিরা চাল কিনলাম, জানি না কেমন হবে। বাংলাদেশ থেকে সব পণ্য আসলেও মানে তেমন কিন্তু আমি ভালো পাই না। এর আগে আরেকটা ব্র্যান্ডের কালিজিরা চাল কিনেছিলাম, এই যে খিচুড়ি খাওয়ার জন্য, এবং রাইস পুডিং, আমরা যেটাকে পায়েস বলি, এরা বলে রাইস পুডিং করার জন্য। কিন্তু চালগুলো বেশি ভালো না, কোনো সুগন্ধ নেই। অথচ এগুলো কানাডা পর্যন্ত আসে কিভাবে আমি জানি না। সবাই ভালো থাকবেন।